আমাদের মাত্র দুইটা দাবি, দুই ক্যাটাগরির দাবি নিয়ে আমরা বেলা মানে সকাল 11টা থেকে আমরা শুরু করেছি। আমরা দুইটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, যদি আমাদের দাবি মেনে না হয় আমরা তখন রাজপথে অবস্থান করব। ঠিক আমরা যখন 2টা বাজে তখন আমরা রাজপথে অবস্থান করি। আমরা এই সরকারের যারা উপদেষ্টা মন্ডলী আছে তাদের কাছে আমরা দুইটা দাবি, সেটা হচ্ছে একটা, আমাদের যারা পঙ্গুত্ব বরণ করেছে যেসব শহীদ ভাইয়েরা, মানে যেসব যোদ্ধা ভাইয়েরা, সেই সব যোদ্ধা ভাইদেরকে এক ক্যাটাগরিতে রাখবে। আর যারা মূলত মানে স্বাভাবিকভাবে আহত হয়েছে, চলাফেরা করতেছে, সেই সব যোদ্ধা ভাইদেরকে বি ক্যাটাগরিতে রাখবে। আমরা এই দুইটা যুক্তিক অধিকার নিয়েই আমরা রাজপথে আছি। আমাদের মানে এগুলা নিয়ে অনেক আগে থেকে আমাদের সমালোচনা হচ্ছে, কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম category, A category, B category, C category, D category, আমরা আমাদেরকে নিয়ে যারা দালাল যে চক্র, চক্ররা আমাদেরকে নিয়ে তামাশা করতেছে। আমরা যখন এই দেশে যখন একটি স্বৈরা শাসকের বিরুদ্ধে যখন আন্দোলন করতে হয়েছে, আমরা তখন কিন্তু এইসব ক্যাটাগরি নিয়ে আসি নাই। আমাদের যে নিজের জীবনের যে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি, তখন কিন্তু আমরা এই ক্যাটাগরির বিনিময়ে কিন্তু ঢেলে দেই নাই। আমরা আমাদের দেশ, আমাদের সোনার বাংলাদেশ, আমাদের দেশের জনগণ, দেশের জনগণের অধিকার, এই অধিকারের জন্য মূলত আমরা আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। আমরা কোনো আর্থিক সহায়তা বা এই ক্যাটাগরির জন্য করি নাই। কিন্তু আমরা এই অচল দেশকে যখন সচল করতে আমরাই অচল হয়ে পড়েছি। আমরা মনে করি অবশ্যই রাষ্ট্র আমাদেরকে সচল করার চেষ্টা করবে, কিন্তু এটা না করে আমাদেরকে নিয়ে তামাশা করা, এটা প্রশ্নই আসে না। এই হলো আমাদের কথা।
এর আগেও তো আপনারা আসছিলেন, এর আগেও।
হ্যাঁ, আমরা এর আগেও আসছি, কারণ আমরা দেখেন আজকে গুলিবিদ্ধ হয়েছি প্রায় 6 মাসের অধিক সময় হয়ে গেছে, এখনো আমরা অসুস্থ অবস্থায় আছি। কারণ আমাদের ভিতরে যে গুলির যে কেমিক্যালটা রয়েছে, আমরা যারা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের জীবনটা এখন ঝুঁকিপূর্ণ রয়েছে। আমরা আপনার এই সুস্থ এই অসুস্থ, এই সুস্থ এই অসুস্থ, এভাবেই আমাদের লাইফটা কাটবে। আমাদের কোনো কর্ম করা যাবে না, আমরা কোনো কর্মস্থলে যেতে পারবো না, আমাদের লাইফটা অসুস্থ অবস্থায় যাবে। আমরা এখন আমাদের ফ্যামিলির কাছে আমরা বোঝা হয়ে দাঁড়াইছি। আমাদের ফ্যামিলি মনে করে তাদের কাছে আমরা বোঝা। এখন এই রাষ্ট্রের জন্য আমরা এত কিছু করার পরেও যদি রাষ্ট্র মনে না করে, যে রাষ্ট্র মনে করে আমরা তাদের কাছে বোঝা, তাহলে আমাদের ফ্যামিলিরা কি করবে? তাহলে আমরা কি করলাম এই রাষ্ট্রের জন্য, কি করলাম স্বৈরাচার হাসিনাকে বিদায় করে?
আচ্ছা, আজকেও দাবি না মানা হয় কোনো কঠোর পদক্ষেপ
আমাদের দাবি যদি আজকে না মানা হয় তাহলে আমরা চেষ্টা করবো আরো কঠোর প্রোগ্রাম করার জন্য।
এখানে হাত দিয়ে বলতে হবে ভাই।
বা আপনার জন্য আমাদের পুরো প্রোগ্রাম নষ্ট হয়ে যাচ্ছে। ভাই, সামনে যেয়ে কথা বলেন।
আচ্ছা, সামনে।